নমস্কার বন্ধুরা, অমিত সরকার ভ্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজ যে এখন বাজে কটা, দুটো বাজতে প্রায় পাঁচ মিনিট বাকি। তা ভ্লগটি দুপুরবেলা থেকে শুরু করলাম। তা ভ্লগটি স্কিপ করবে না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, স্কিপ করবেন না কিন্তু। আর যারা যারা নতুন ব্লগটি দেখে বেরিয়ে যাচ্ছেন প্লিজ তাদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। ফেসবুক পেজে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আমার ফলো করে দেবেন, এই সাবস্ক্রাইব করে দেবেন। এখন বিশাল গরম পড়েছে, ফ্যান চালিয়ে দিয়ে রেখেছি। সকালবেলা হয় ঠান্ডা আর রাতের বেলা হয় ঠান্ডা, কি করব। আর স্নান টান করে জামা কাপড় ধুয়ে পুজো টুজো দিয়ে বসলাম, এই জাস্ট বিছনা টিছনা গোছানো হয়ে গেছে। আর বালি তো চারিদিকে পড়লে প্রত্যেকদিন ঝাড় পোছ করতে হয়। আর মা একটু শুয়ে রেস্ট নিচ্ছে, ইয়ে হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে আর কি বলবো। যাক, দুপুরে খাবারের লাঞ্চের টেবিলে আপনাদের দেখাবো, স্কিপ করবেন না, দেখতে থাকুন আমার চ্যানেলটি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই জানাবে। খাওয়া টেবিলে দেখা হচ্ছে তারপর। দেখো বন্ধুরা, দেখেছো দুপুরে খাবারের টেবিলে চলে এসেছি। এখন দুপুরে লাঞ্চ করব। মা খাবার বাড়ছে, ভাত বেড়ে নিচ্ছে থালায় যে যার মতো। দেখুন আর দুপুরে কি কি রান্না করেছে চলুন দেখাই। এখানে করেছে ডাল, এখানে করেছে মাছের ডিম দিয়ে আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে গাছের, এখানে আলু ছোলার তরকারি, আর এখানে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আ বেগুন ভাজা আছে, এই দেখুন উচ্ছে ভাজা আছে, কুমড়ো মনে হয় ভেজেছে, কুমড়ো ভেজেছে, উচ্ছেও আছে, উচ্ছে ভাজা বলেছি।
সে
যাই হোক, এখন খাবার টেবিলে চলে এসেছি। কি ভাত পড়ে গেছে নাকি?
হ্যাঁ।
দেখি করবে না তা খাও। দিয়ে দিয়েছে উচ্ছে ভাজা। আমি তো জানিনি বন্ধুরা, আমি একটা ঠিক উচ্ছে খাবো। এই উচ্ছে ভাজা দিয়েছে আর কুমড়ো ভাজা, এই যে সব ভাজা আজকে করেছে, বেগুন ভাজা, তিন রকম আজকে ভাজাই করেছে। আজকে সব পড়েই যাচ্ছে। ডাল দিচ্ছে মা, সজনে দিয়ে ডাটা দিয়ে ডাল করেছে। ডালটা কি মুসুরির ডাল নাকি?
হুম।
মুসুরির ডাল করেছে। যাই হোক, ডাল দিয়ে এখন মেখে নিয়ে ভাতটা। কুমড়ো ভাজি এরকম কেন কাটো, এরকম লাগে কেমন যেন।
ডাঁটাটা তো কেমন ছিল, ওই কারণেই তো কেটে গেছে।
হুম, এই দেখুন সজনে ডাঁটা, এই সময় সজনে ডাঁটা খাওয়া খুব উপকারিতা শরীরের পক্ষে, কেন নাহলে হাম বসন্ত এইসব হবে।
আপনি যাবি নাম বলার কি দরকার?
কেন যাই যেটা হয় সেটা রোগমুক্ত হয়। নিম বেগুন খাওয়া উচিত, তেতো খাওয়া উচিত, এই কারণে খাচ্ছি। আমি যে এমনি সবজি খাই না, ঠাকুরের ভাগ্য যে আমি যে খাচ্ছি এই সবজি, উচ্ছে টুচ্ছে দিয়ে ভাত মেখেছি। আমি খুব সবজি ছোটোবেলাতে একদম সবজি খেতাম না, তা বড় হয়ে তাও একটা দুটো করে খাচ্ছি। মাছ তো খেতামই না, ডিমটা পছন্দ করি আর মাংসটা পছন্দ করি। এখন ভাত মেখে নিচ্ছি, মা ওই পাশে খাচ্ছে। যাক, ডাঁটা চেবাচ্ছি, ডাঁটাগুলো খুব স্বাদ।
বল, একটু কুমড়োর তরকারি নিবি না নিবি না?
কি খাবো বলো? অল্প করে দাও তাহলে। কুমড়োর তরকারি দিয়ে, আলু কুমড়ো দিয়ে করেছো শুধু তরকারি, আলু কুমড়ো ডাল দিয়ে অল্প করে, আর দিও না, একটুখানি খেয়ে নিই।
ডাল না,
তারপর আলু কুমড়োর তরকারিটা এই কেমন হয়েছে। তুমি নাও, তুমি নেবে না?
আমি এক বাটি খেয়ে নিচ্ছি।
মাছের ডিমের তরকারি এই যে ডাঁটা দিয়ে করেছে, ডাঁটা আর এই যে ডিম।
আর দেবো
আমার ডিমটা খুব ভালো লাগে, মাছের ডিম।
আর দেবো ডিম।
মাথা পাইনি, না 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 একটাই খাও তুমি, নাও, তুমি নিয়েছো তো, আছে তো।
এর কত রয়েছে?
একটু আলু দাও মা, নাহলে ঝোল দাও, একটু ঝোল দাও এখানে, এখানটায়।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছিল
বেশ,
তিনটে না চারটে চিংড়ি মাছ রাখছিলাম।
মাছের ডিমের ঝোল, মাছের ডিম দিয়ে করেছে। আমি এখন ভাতটা ভালো করে মেখে নিই, তবে তো খাবো। মা একটু ঝোল দাও না মা, এখন ঝোল দিচ্ছে। আলু দাও না, শুধু ঝোল দাও। কত আলু দিয়েছে?
আরে আমি চিংড়ি মাছ, আমি চিংড়ি মাছ তুলতে তিনটে চিংড়ি মাছ রাখছিলাম তোর জন্য।
না তুমি আলু একটা নাও, আমি এত খেতে পারবো না। ঠিক আছে তুমি নাও, পেলে পাবে, থাকবে, না হলে না, তুমি খাও না, অসুবিধা নেই। ডাঁটাগুলো এখন চেবাই। আমার খাওয়া কমপ্লিট। এই যে আমরা উঠে গেছি, হাত মুখ হাত ধুয়ে মা এখনো খেয়ে যাচ্ছে।
একটু চা করে নিয়ে আসো।
আর এই যে প্রসাদ দিয়ে গেল পাশের বাড়ি দিয়ে, পুজো করেছে বাড়িতে, এলো প্রসাদ, লাড্ডু, শসা,
বছর দুই আগে একটা সামান্য ব্যাপারে আমার উপর মনোমালিন্য করে কলকাতা চলে গেলেন ক্যাডেট।
আঙুর, আর কি কি দিয়েছে যেন। যাই হোক, মা মা এখন ডাটা চেবাচ্ছে।
ভালোই চালাতো। আগে একাই কাজ করতো, এখন আবার লোকজন রেখে।
আজ খাওয়া দাওয়াটা আপনাদের শেয়ার করলাম, আপনারা দেখে অবশ্যই জানাবেন কেমন লাগলো আর কি কি আর খেলাম সেটাও আপনাদের দেখালাম।
প্রথমে তো ভেবেছিলাম ওকে জোর করে তুলে নিয়ে চা বাগানে বসিয়ে, পরে ভেবে দেখলাম বাবা রেখে যাওয়া তো সম্পত্তি, তার ভাগ তো পাবে, তো নিজের পায়ে দাঁড়া দাও।
দেখা হচ্ছে নেক্সট,
আপনার ভাই এখানে আসে না? আরে আসা তো দূরের কথা, প্রত্যেক মাসে একটা করে চিঠি দিই।
দেখা হচ্ছে আবার বিকালে। পুকুর পাড়ে চলে এসেছি। এই যে কতদিন পর আসলাম এই জায়গায়, জল কাদার জন্য আসতেই পারি না। এই যে আমাদের পুকুর, এইখান দিয়ে আগে মাছ ধরতাম আমরা। এলো পুকুরের পাড়, এই যে পানা কচুরিতে ভর্তি। আর ওই যে আমার মা কাজ করছে ঘরের সামনে, এই যে আমার মা কাজ করছে ঘরের দুয়ারে, ওইটা আমাদের ঘর। আর এই যে জল উঠে যায় বলে বালি ফেলা হচ্ছে আমাদের পুকুরের চারিপাশ দিয়ে। কি করবো, জল উঠে যায়, আর এত বড় বাড়ি কম, হুম জল উঠতে। ওই যে আমাদের মন্দির পাশে, কালী মন্দির, ওইটা রাস্তা। আর এই যে পুরো এই নারকেল গাছের সারি সারি লাগানো।
ওই পাশে চারিদিক দিয়ে বাড়ি ঘর, আর ওই যে ওই পাশে স্কুল আছে, মাঠপাড়া গার্লস স্কুল। ওইটা হলো রাস্তা। এই মন্দিরের পাশ দিয়ে একটা সরু গলি, এটা হলো ওল্ড ক্যালকাটা রোড ওঠার। আর এই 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 বাড়িগুলোর পেছনে আছে আলিয়াদা রোড, টিটাগড় যাওয়ার। চারিদিক দিয়ে রাস্তাঘাট আমাদের। কতদিন পরে এখানে আগে মাছ ধরতাম, একটা অন্যরকম পরিবেশই ছিল, সব পরিবর্তন হয়ে গেল। গাছগাছালিতে ভর্তি ছিল, এখন একটু তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। হ্যাঁ, এই হেঁটে হেঁটে চলো দেখাই আপনাদের কি সুন্দর মনোরম। হেঁটে হেঁটে সব লোকজন যাতায়াত করছে, এখন রাস্তাঘাট হয়ে গেছে পুরো, একটু অন্যরকম পরিবেশ হয়ে গেছে বাবা। আগে এদিক দিয়ে কত আস্থা, এইখানটা আগে পার ছিল আমাদের, পুকুর পাড়ে কাজ করতো। দেখুন অবস্থা, ঝড়ে ফেলে দিয়েছে এই গাছের গোড়া, উল্টে দিয়েছে পুরো। এখানে একটা কদম গাছ ছিল, আর নারকেল গাছগুলো কত, আর কত নারকেল হয়ে রয়েছে, পচা নারকেল, এগুলো জলে পচে গেছে। একদম গরমকালে খুব সুন্দর আবহাওয়া, আর হাওয়া দিচ্ছে, দেখুন হাওয়া, এত সুন্দর হাওয়া বাতাস দুলছে, মনে এখানেই থেকে যায়। খুব সুন্দর, খুব ভাল লাগে, মনোরম পরিবেশ এত সুন্দর, কি আর বলবো। আগে গরমকালে এরকম সময় মাছ ধরতো, কিন্তু এখন তো জল উঠে যেত, কিছু করার নেই, কি করবে আর বলুন। এইভাবেই চলছে। এই আমাদের পুকুর পাড়, কত মাছ ধরতাম, কত এই রাত সন্ধেবেলা হলে পুকুর পাড়ে এসে বসতাম। আর সেই সব সব আস্তে আস্তে ইয়ে মুছে যাচ্ছে সব কিছু। চলুন এবার আমাদের বাড়ির দিকে রওনা দিই। এই হলো আমার বাড়ির দিক। এটা কি ফুল বলুন তো? এই দেখুন গাছ থেকে পড়েছে, এটা হলো শিমুল ফুল। এই যে শিমুল গাছ, এটা এই লাল লাল ফুল ফুটেছে, দেখুন দেখাচ্ছে আপনাদের। এই যে লাল লাল ফুল ফুটেছে, এটা হলো শিমুল গাছ। শিমুল গাছের ফুল পড়েছে, আর অনেক তুলো হতো শিমুল গাছ থেকে। এই যে গাছটা, গাছটা তুলো হতো অনেক। এই যে লাল ফুল, শিমুল গাছের ফুল এরকম হয়ে গেছে। আর শিমুল গাছ, শিমুল তুলো হয়। আমাদের বাড়ি এর থেকেও বড় মোটা গাছ ছিল, কেটে শিমুলটা কেটে দেওয়া হয়েছে, এখন এটাই আছে।
চুপচাপ থাক, নাহলে থাবড় মেরে উড়িয়ে দেবো তোকে।
দুপুরবেলা রেস্ট নিয়ে
তোকে উড়িয়ে দেবো, তোকে উড়িয়ে।
ঘুম টুম দিয়ে একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে তারপরে রেস্ট নিয়ে সন্ধে দিল মা, সন্ধে টন্ধে দিয়ে এবার রাই আর সুবায়ন পড়তে চলে এসেছে।
তুই না না আসাই ভালো। তুই আসবি না, ঝড় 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 ওটা দেখি, তুই ওটা দেখি। পাগল একটা পাগল ক্ষান্ত ভাই।
সুবায়ন বিয়ে বাড়ি কাটিয়ে পড়তে আসলো, আর রাইও আসছে, রাই তো আসতেই পড়তে।
ওই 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 দিকে ওই।
আর সুবায়ন বিয়ে বাড়ি কাটলো, বিয়ে বাড়ি কাটার পর এই এতদিন পর আজকে পড়তে এসছে। যাই হোক, ওরা পড়া শুরু করে দিয়েছে, সামনে পরীক্ষা শুরু হয়ে যাবে। পড় ওরা ভালো,
আমার সাথে তুই পরীক্ষা দিবি?
তাড়াতাড়ি পড়।
তুমি ওয়ান আমি টু।
পড়ছে, মা দিকে কাজ করছে সংসারে যাবতীয়।
একটু ঝগড়াটিটা কম কর, শুধু ঝগড়াটি কর।
তাড়াতাড়ি ব্যাপার গিরি ন্যাংড়াচ্ছে কেন এ? পড়া হয়ে গেছে, আস্তে আস্তে নামবি, পড়া হয়ে গেছে। একজন একজন করে আগে বেরাবি, দাঁড়াবি বলে রাখলাম। ওদের পড়া হয়ে গেছে, ওরা ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে।
শোনো কাকা, আজ সুপারিটা দিয়ে না।
হ্যাঁ আমি অত যাই না, তাড়াতাড়ি।
সেনগা সুবায়নকে দেওয়া হয়নি, রাইকে দিয়ে এসছে। আচ্ছা
তাই সুবায়নকে পড়িয়ে বাড়ি ছেড়ে দিয়ে আসলাম, পড়ে টরে ওরা বাড়ি পৌঁছিয়ে দিয়ে আসি। আর আমি এবার ম্যাগি খাবো, এপি আর হলুদ ম্যাগি। দেখুন ম্যাগি ম্যাগিটা টেবিলে রাখলাম। আর মা ম্যাগির জন্য কী কী কেটেছে দেখাচ্ছে। এই যে এখানে আছে পেঁয়াজ কুচি, গাজর কুচি আর বিনস, বিনস কেটেছে। এগুলো সব ম্যাগির মধ্যে দেওয়া হবে। দেখুন চলে এসেছি রান্নাঘরে। মা দেখো ম্যাগি বানাচ্ছে, ও ম্যাগি বানানো হয়ে গেছে, দিয়ে দিয়েছে। কালারটা এরকম আসলো কেন? ও দাওনি মশলা এখনো, ওই কারণে আমি তাই বলি কালারটা তো এরকম আসবে না, একটু অন্যরকম হবে কালারটা।
না
গাজর, বিনস, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সব দিয়ে আজকে ম্যাগিটা হচ্ছে।
আর ইয়ে কই?
তা আমি কি করে বলবো, তুমি তো কাঁচি ব্যবহার করেছো, কি দুধ নাকি কাটলে?
হ্যাঁ সেই তো।
মশলা দেওয়া কমপ্লিট সব, যে মশলা দিয়ে দিয়েছে।
হুম,
এবার ম্যাগি মশলাগুলো কালারটা এবার আস্তে আস্তে হচ্ছে, অসাধারণ হচ্ছে না, কি সুন্দর হয়েছে।
আর জল দেবো নাকি দেখ।
আর একটু জল দাও মা, অনেক ঘন হয়ে গেছে, এইটুকুনি তো পোষাবে না তারপর, বুঝলে? আর একটু জল দাও দিয়ে, আর অল্প একটু, যেখানে আর কি দাগ রয়েছে ফেনা অবস্থা সেইখানে এখনো। হ্যাঁ একটু জল দিয়ে দিল, ব্যাস। হ্যাঁ খুব ঘন হয়ে যাবে যা দেখছি, দেখেছো ঘন হয়ে গেছে, একটু পাতলা না হলে ভাল লাগবে না। এই তো এবার ঠিক আছে, একটু ফুটতে দাও, একটু নুন চিনি দেখে নাও চেখে, যদি ঠিক হয় তারপর নামিয়ে ফেলো। একটু ভালো করে নাড়িয়ে নাও, নাড়াচাড়া দিয়ে নাও, তারপরে নামাবে, ভালো লাগবে। গন্ধটা কি সুন্দর বেরিয়েছে কিন্তু, অসাধারণ। হয়ে গেছে কমপ্লিট তো ম্যাগি কমপ্লিট। মা নামাচ্ছে, দেখো কি ভালো লাগছে, ওফ অসাধারণ। ও কি সুন্দর কালারটা হয়েছে দেখো বন্ধুরা। এখানেই বসে নাও।
দারুণ দারুণ গন্ধ ময়ময় করছে। এই দেখো মা নাড়া নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে মশলাটা, নাহলে তো চারিদিকে লেগে রয়েছে কড়াইয়ের। এই যে গাজর বিনস রয়েছে, কি ভালো লাগবে। ঠিক আছে, এবার পরিবেশন করব আমরা, খাওয়াবো। যে মার মা বাটিতে আলাদা করে নিচ্ছে। গরম গরম ধোয়া উঠছে, কি সেদ্ধ হয়েছে বিনস গাজরগুলো?
দেখ সেদ্ধ হবে না কেন,
হুম, নাও নাও একটু নাও, ভালো লাগবে। এটা হলো আমার গরম তো এই কারণে থালায় দিয়েছে ম্যাগি। এটা হলো আমার ম্যাগি, আর এটা মা নিয়ে নিয়েছে। মা অল্প নিয়েছে কেন, একটু নিতে
বেশি বকিস কম।
কেন, বেশি বকার কি আছে।
আমি যা খাবো তাই খাবো।
একদম ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।